তুমলিংকে বাই বাই বলে বেরিয়ে পড়েছি। এখন বাজে সকাল দশটা, ডেস্টিনেশন sandakphu। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? Explore mamon-এর নতুন একটা ব্লগে সবাইকে welcome. Tumling থেকে বেরিয়ে আমাদের ফার্স্ট চেকপোস্ট পড়ে তুমলিং ফাটাকে। ওখানে গাড়ি চেক করার পরে সোজা গাড়ি গিয়ে দাঁড়ায় gourinibas magnolia রেস্টুরেন্টে। ওখানে একটা ক্যাফে আছে, সেখান থেকে আমরা বড়রা চা, কফি, বিস্কিট, কেক এইসব খাই, আর বাচ্চারা খায় ম্যাগি।
ভিডিওতে এখানকার পরিবেশ দেখে বুঝতেই পারছো যে এখানে কিন্তু ভিডিও করা একদম অ্যালাউ নেই, তাও আমি যেটুকু পেরেছি করে তোমাদের সাথে শেয়ার করেছি। ক্যাফে থেকে বেরোনোর সঙ্গে সঙ্গে ড্রাইভার দাদা তার ফোন থেকে ফটো আর ভিডিও দেখাচ্ছিল যে আমরা sandakphu যাওয়ার একদিন আগেই নাকি ওখানে স্নোফল হয়েছে, উনি সেখানে প্রেজেন্ট ছিলেন। ব্যাড লাক যে আমরা স্নোফলটা পেলাম না, কিন্তু বড় আশা করে যাচ্ছি যে আমরা কাঞ্চনজঙ্ঘাটা দেখতে পারবো। শুধুমাত্র কাঞ্চনজঙ্ঘা খুব কাছে থেকে দেখবো বলেই কিন্তু kolkata থেকে এসেছি আমরা sandakphu ঘুরতে, জানো তো। তো এখন gourinibas থেকে বেরিয়ে পড়েছি। এখন আরও দুটো তিনটে সাইট সিন আছে, সেখানে আমরা দাঁড়াবো এবং খুব সুন্দর সুন্দর জায়গা, সুন্দর সুন্দর ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা শুধু স্কিপ না করে আমার পুরো ভিডিওটা দেখো আর কমেন্ট করে জানাও আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। তোমাদের একটা কমেন্ট আমাকে এতটাই কনফিডেন্স দেবে যে আরও সুন্দর সুন্দর ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো সঙ্গে থাকো।
যাবার আগে এখানে একটা সাইট সিন আছে, এই জায়গাটার নাম হচ্ছে kali pokhri। তো এখানে আমরা অনেক রিলস বানালাম, সেলফি তুললাম, ঘুরলাম।
আর ওইখানে আর
এখানে একটা, তারপরে এখানে একটা
হাঁস আছে, ডাক আছে।
পুল মতো আছে, এখানে অনেক হাঁস আছে। আর এখানে শুনেছি যে প্রে করলে নাকি সেগুলো হয়, আর তার জন্য এইখানে, আর এইখানকার প্রে করার রুলসটা হচ্ছে দেখাচ্ছি।
আন্টি ওই ডাক আন্টি আন্টি
সাতটা পাথর দিয়ে পাহাড় বানিয়ে পাহাড়ের কাছে প্রে করতে হবে, তবে কিন্তু পাহাড় তোমার মনের ইচ্ছা পূরণ করবে।
ও ও ওই তো এই যে এইখানে এইখানে প্রে পাহাড় করেছে, সেইটা দেখাতে হবে। এই যে এইটা আমাদের বাবান বাবা করেছে। চলো,
আর ওইটা সাহেব, এইটা
হ্যাঁ কোনটা সাহেব করেছে? আচ্ছা ওইটা সাহেব করেছে, ঠিক আছে। থেকে গাড়ি ছেড়ে দিয়েছে, এইবার যাবো আমরা sandakphu। আমাদের বাবান টমেটো জোগাড় করেছে, বলো আহা টমেটো মানে মজাদার। হ্যাঁ এটা তো মনে হচ্ছে, এই চ ওই যে পড়ে গেছে
কি হলো?
কি এটা?
টমেটো। টমেটো। আমরা নেপাল ঢুকছি। ও আমরা Kali Pokhri থেকে এবার নেপালে ঢুকে গেছি।
Kali Pokhri site সিনটা কমপ্লিট করার পরে গাড়ি সোজা এসে দাঁড়িয়েছে এখানে। তবে এই জায়গাটার নাম আমার জানা নেই, শুনে তোমাদেরকে বলতে হবে। দাঁড়া একটু শুনে নি, তারপরে বলছি। তবে
Chauri Chowk. হ্যাঁ, তো এখানে এসে দাঁড়িয়েছি, এখানে একটু চা টা খাবো, তারপরে আবার আমাদের গাড়ি ছাড়বে। এখানে এসে দেখেন দুজন এই ডগির সাথে দেখা, ওটা একটু শেয়ার করি।
এই দেখ,
এটা হলো চাউনি চকের ভিউ, মনে হচ্ছে যেন আকাশের মধ্যেই আছি।
এই জায়গাটার নাম কেন যে Chauri Chowk বললো আমি সেটাই জানি না। তবে আমার ভিডিওতে তোমরা যে কটা হোমস্টে দেখতে পাচ্ছ সবটাই কিন্তু কাঠ বা টিনের, জানো তো। যাই হোক, এখানে যে এই কটাই হোমস্টে আছে, এখানে কোনো ফ্যামিলি এসে নর্মালি মনে হয় না থাকে, কারণ হোমস্টেগুলো দেখে মনে হলো সব যারা ট্রেকিংয়ে আসে তারাই সিঙ্গেল একজন করে থেকে যেতে পারে। তবে এটা কিন্তু আমার মনে হওয়া কথা, কতটা ঠিক আমি জানি না, কারণ আমি এই হোমস্টেগুলো দেখলাম আর পাবলিক টয়লেট, আশেপাশের পরিবেশটা দেখে আমার মনে হলো যে এখানে কোনো ফ্যামিলি হয়তো থাকে না, যারা ট্রেকিং আসে তারাই থাকে। তো আমরা এই হোমস্টে থেকে একটু চা, বিস্কিট, ড্রাই কেক এইগুলোই খেলাম। আর চায়ে তো এখানে মিষ্টি খুব কম দেয় জানো তো, আমিই শুধু মিষ্টি দিয়ে তারপরে খাই।
আহ, অনেকটা মিষ্টি দিয়েছি, হেভি লাগছে খেতে।
পাহাড় মানেই তো ঠান্ডা, যত উপরে উঠছি তত যেন ঠান্ডা আরও জমিয়ে আসছে জানো তো। তো চা খেলেই কিন্তু গাটা একটু গরম হয়, সেই জন্যই এখানে সবাই চা টা খেয়ে নিল।
কেকটা ভালো খেতে না?
এখানে যে জিনিসগুলো দেখছো না, এগুলো কিন্তু হাতে বোনা, এরা নিজের হাতে তৈরি করে এখানে সাজিয়ে রেখেছে জানো তো।
টিফিনটা সবার কমপ্লিট, এখন সবাই আবার গাড়িতে উঠবো। এবার যাবো sandakphu। আর কোথাও মনে হয় দাঁড়াবে না। আর দাঁড়াবে কোথাও?
না, খুব তাড়াতাড়ি আমরা sandakphu পৌঁছে যাবো।
আর কোথাও দাঁড়াবে না। এখানে তো গরম,
এখানে ঠান্ডা লাগছে না কিন্তু, আমার লাগছে না।
আমারও সেরকম ঠান্ডা লাগছে না। ও, যেতে যেতে আমরা Chauri Chowk, এই দেখো কি নেমেছে নামলো ওইটি, দেখেছো?
ও চেনটা ছিঁড়েছে ওর পাঞ্জাবি।
হ্যাঁ, যেতে যেতে Chauri Chowk আর হচ্ছে তোমার Kali Pokhri, এই দুটো জায়গায় ঘুরে বাই বাই।
আর তারপর তারপর রোডোডেন্ড্রন দিয়ে দিয়েছি সবার হাতে।
হ্যাঁ বাই বাই, হ্যাঁ সেটাই। এখন আমরা ডাইরেক্ট যাচ্ছি sandakphu, সামথিং আর কোথাও দাঁড়াবে না, তাই তো দাদা?
হ্যাঁ, মেঘের জন্য, মেঘ না থাকলে হেভি লাগতো ওই জায়গাটা।
তো ফাইনালি আমরা sandakphu চলে এসেছি। তবে Chauri Chowk থেকে sandakphu আসার এই যে ছোট্ট জার্নিটা, এটা কিন্তু হয়তো ইজি ছিল না, কতটা যে কঠিন তার গল্পটা আমি পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। আপাতত আমরা হোমস্টেতে ঢুকি। আমাদের হোমস্টের নাম হচ্ছে নমোবুদ্ধ। খুব টায়ার্ড, একটু রেস্ট নিই। পরের ব্লগটা থাকবে শুধুই sandakphuর ব্লগ।
কালকে স্নোফল হয়েছে, সে বরফ এখনো আছে না। এইটাই হাত দেবো না, আসো না। আমাদের হোমস্টেতে এখন ঢুকছি, sandakphu পৌঁছে গেছি।
তো আজকে আসি, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা একটু ওয়েট করো আর স্কিপ না করে কিন্তু আমার পুরো ভিডিওটা দেখবে। চলো টাটা।